নজর রাখবো ওয়েদারের দিকে। আজ থেকে রাজ্যে হাওয়া বদলের আভাস, পূর্বাভাস অনুযায়ী কমবে শীত, এমনটাই আভাস দেওয়া হচ্ছে। রাতারাতি এক ডিগ্রি বাড়ল কলকাতার পারদ। কলকাতা সহ বঙ্গে রাতের পারদও ঊর্ধ্বমুখী। আজ থেকে বাড়বে দিনের পারদও। কথা বলবো, অয়ন ঘোষাল রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। অয়ন, তাহলে কি এই শেষ গত দুদিন ধরে আমরা যে একটা কনকনে শীতের কামড় উপভোগ করছিলাম, শীতের দাপট এবার কমবে?
হ্যাঁ, নিঃসন্দেহে তাই, কারণ পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ইতিমধ্যেই তাপমাত্রা গতকাল রাতে গোটা দক্ষিণবঙ্গের সব জেলাতেই এক ডিগ্রি করে বেড়েছে। দিনের তাপমাত্রা গতকালও কলকাতা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে কোথাও আড়াই কোথাও তিন ডিগ্রি কম ছিল। আজ থেকে দিনের তাপমাত্রাও বাড়তে শুরু করবে। একটা উষ্ণ উইকেন্ড আমরা পেতে চলেছি আজ এবং আগামীকাল। এবং তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আগামী বুধবারের মধ্যে বঙ্গের প্রায় সব জেলার তাপমাত্রা তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। সেক্ষেত্রে শীতের যে আমেজ আমরা পাচ্ছিলাম সেই আমেজ সম্পূর্ণ গায়েব হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়বে সমতলের জেলার তাপমাত্রা। অতএব যে শীত আমাদেরকে দুদিনের জন্য একদম দাপিয়ে বা জাঁকিয়ে শীতের একটা ইনিংস উপহার দিল, সেই শীত আবার ফিরবে কিনা তা নিয়ে সংশয়। কারণ চোদ্দই জানুয়ারি পৌষ সংক্রান্তির পর থেকে এমনিতেই মাঘ মাস শীত চলে যাওয়ার কথা, তার আগে হাতে যে কদিন আছে তার মধ্যে এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কাটিয়ে আবার নতুন করে কয়েকদিনের জন্য শীত কামব্যাক করতে পারবে কি পারবে না তা নিয়ে কিন্তু যথেষ্ট সংশয় রয়েছেন আবহ বিজ্ঞানীরা।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।